সুমন, দেখুন, আজকে আধুনিক চিকিৎসা বিজ্ঞান এতটা এগিয়েছে, ক্যান্সারের মতো দুরারোগ্য রোগও যদি প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে সেই রোগকেও মোটামুটি নির্মূল করে আনা যায়। কিন্তু এখনো চিকিৎসা শাস্ত্র ঈর্ষা বা হিংসার কোনো ওষুধ আবিষ্কার করতে পারেনি। সমস্যাটা হচ্ছে এখানে। আচ্ছা বলুন তো, আমি কার কথায় গুরুত্ব দেব? বিজেপির নেতাকে? আমি যতটুকু জানি বিজেপির নেতার নাম নরেন্দ্র মোদী। তো নরেন্দ্র মোদীর কথায় গুরুত্ব দেবো না দেরানার লিডার অফ অপোজিশন শুভেন্দু অধিকারী কথায় গুরুত্ব দেবো, সেটা দেশের যারা বিজেপির সমর্থক তারা ঠিক করবে। সারা পৃথিবীতে সোচ্চারে পাক সন্ত্রাসবাদের বিরুদ্ধে দ্ব্যর্থহীন ভাষায় ভারতের পক্ষে ব্যাটিং করেছেন যিনি, তাকে আজকে নরেন্দ্র মোদী নৈশভোজে আমন্ত্রণ জানিয়েছেন। আর তার জন্য শুনছি কাথির শান্তিকুঞ্জে অরন্ধন চলছে। আজকে রাতে সম্ভবত ওখানে রান্নাবান্না হবে না, এতটাই গাত্রদাহ জ্বালা। ওই যে বলছিলাম ঈর্ষার কোনো ওষুধ নেই। দেখুন, পাক সন্ত্রাসবাদের বিরুদ্ধে গোটা দেশ ঐক্যবদ্ধ, দেশের সরকারকে সমস্ত বিরোধী দল, এই এখানে আমাদের সাথে সিপিএম এর দ্বৈরথ রয়েছে, আমরা সমস্ত বিরোধী দল দেশের সরকারকে ফ্রি হ্যান্ড দিয়েছি যাতে সেনাবাহিনীকে ফ্রি হ্যান্ড দেওয়া হয়। আমাদের সেনাবাহিনী যথেষ্ট দক্ষ পাকিস্তানকে বুঝে নেওয়ার জন্য। কিন্তু আমাদের প্রশ্ন তো অন্য জায়গায় ছিল।
ঠিক, কিন্তু আমি বলছি আবার রাজ্যে তোমরা শাসক আর বিরোধী দলকে তাদের দলনেতাকে ডেরানার নেতা বলছো।
আমি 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 আসছি কেন,
মানে আমি বলছি এই জন্যই যে বিরোধী দলনেতা ব্যক্তি বাদ দাও, মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতা দুটোই কিন্তু সাংবিধানিক পোস্ট।
আমি কেন বলছি, কেন এই কথাটা বলছি, দেখুন আজকে স্পেসিফিক্যালি যখন সারা ভারতবর্ষে, আমাকে একটু বেশি সময় দেবেন, মাঝখানে ইন্টারাপশন হয়েছে যেহেতু, সারা ভারতের সব বিরোধী দল ফ্রি হ্যান্ড দিল কেন্দ্রীয় সরকারকে যাতে সেনাবাহিনীকে ফ্রি হ্যান্ড দেওয়া যায়।
একদম।
আজকে ভারতবর্ষের মানুষ জানতে চাইলো যে ভারতবর্ষের সরকারের বিষয়ে, ভারত পাকিস্তান সম্পর্কে দ্বিপাক্ষিক বিষয়ে কখনো তৃতীয় পক্ষ নাক গলাতে পারেনি, সেটা ইন্দিরা গান্ধীর সময় হোক, রিচার্ড নিক্সন, বা এমনকি অটল বিহারী বাজপেয়ী কার্গিল যুদ্ধের সময় আমেরিকা চেয়েছিল নাক গলাতে, সেদিনকেও অ্যালাউ হয়নি। তাহলে আজকে কি করে ভারতবর্ষ সিজফায়ার ঘোষণা করার আগে ডোনাল্ড ট্রাম্পের টুইটার অ্যাকাউন্ট থেকে সিজফায়ার ঘোষণা হয় এবং তার বিরুদ্ধে স্পেসিফিক্যালি জানতে চাওয়া হয়েছিল, এই বক্তব্যের বিরুদ্ধে লিখিত কোনো প্রতিবাদ কি ভারতবর্ষ জানিয়েছে? ভারতবর্ষ এখন অব্দি বিদেশ মন্ত্রক সেই বিষয়ে কোনো সদুত্তর দেয়নি। দ্বিতীয় কথা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বিধানসভার অলিন্দে বলেছেন যে জঙ্গিরা বর্ডার পেরিয়ে প্রায় 100 কিলোমিটার দূর পেহেলগামের বৈসরন ভ্যালিতে গেল, তারা এতগুলো অস্ত্র নিয়ে কি করে সেখানে ঢুকলো, এবং যে চারজন জঙ্গির ছবি ইন্টেলিজেন্স আমাদের প্রকাশ করেছে সেই চারজন জঙ্গি তাদের মৃতদেহ কি অপারেশন সিঙ্গুরে যারা মৃত হয়েছেন তাদের মধ্যে রয়েছে, এখন অব্দি দেশের মানুষ জানতে পারেনি। সেইখানে দাঁড়িয়ে আজকে নিরাপত্তার ঘাটতি, প্রশ্নগুলো তো স্বাভাবিকভাবে উঠবে। দেশের মানুষ, আমাদের দেশের মানুষ প্রাণ হারিয়েছে, আমাদের দেশের মানুষ প্রাণ হারালে
হ্যাঁ, কিন্তু প্রশ্ন তো প্রশ্ন তোলা নিয়ে নয়, প্রশ্ন হচ্ছে যে শাসক এবং বিরোধী যেভাবে পরস্পরকে আক্রমণ করছে, যে ভাষায় আক্রমণ করছে, সেটা সুস্থ গণতন্ত্রের ছবি নয়।
মুশকিলটা হচ্ছে শাসক এবং আমাদের, শুনুন, আমরা একটা জিনিস প্রথম দিন থেকে ক্লিয়ার করেছি, বাইরের দেশের কাছে আমরা একটা ইউনাইটেড দেশের চিত্র প্রতিস্থাপিত করব, কিন্তু দেশের মধ্যে আমাদের তো নিশ্চিতভাবে রাজনৈতিক বৈরিতা থাকবে।
একদম সেই প্রশ্ন তোলার মধ্যে কোনো অন্যায় নেই।
কিন্তু আমি বলছি কোন রাজনৈতিক দলকে, আমাদের বিরোধী রাজনৈতিক দল যারা, তাদেরকে দেখবেন না সেনাবাহিনীকে অপমান করতে, একমাত্র বিজেপি। আপনি বারবার করে আমরা কুমার বিজয় সিং এর উদাহরণ দিই যে সোফিয়াপুরি থেকে জঙ্গিদের বন বলা হয়েছে। আমি দুটো এক্সাম্পল দিচ্ছি। মধ্যপ্রদেশের ডেপুটি সিএম জগদীশ দেবরা, তিনি কোট আনকোট বলেছেন ভারতীয় সেনা নরেন্দ্র মোদীর পায়ের তলায় থাকে। মধ্যপ্রদেশের ডেপুটি সিএম, আরেকজন বিজেপির এমএলএ রণবীর সিং পাঠানিয়া, তিনি বলেছেন air force useless because they were sleeping when Pakistan was attacking. বিজেপির এমএলএ, বিজেপির ডেপুটি সিএম, কোন ভারতবর্ষের কোন রাজনৈতিক দলকে দেখবেন না তারা সেনাবাহিনীকে আক্রমণ করছে। পার্থক্যটা এখানেই। অপারেশন সিঁদুর বলছেন আর অপারেশন সিঁদুরের সাফল্য টাঙিয়ে বিহারে ভোট চাইছেন, ডিফারেন্সটা খুব পরিষ্কার।
বেশ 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 বেশ, শঙ্কর শঙ্কর,
আমি খুব দ্রুত বলে রাখি, এক হচ্ছে এই প্রশ্ন করার নৈতিক অধিকার মমতা ব্যানার্জির নেই। যেখানে দাঁড়িয়ে মালদা মুর্শিদাবাদে পুলিশকে নিষ্ক্রিয় রেখে বহিরাগত তত্ত্ব তুলে পুলিশের চার্জশিটে দেখা যাচ্ছে আমার প্রতিবেশী আমার খুনি, যিনি এইটা সামলাতে পারেননি তার কি অধিকার আছে? এক। দু নম্বর, ভারতবর্ষ আজকে যতগুলো অপারেশন করেছে সবগুলো অপারেশনের কোনো না কোনো নাম আছে। Air force, navy, army, coordinate operation Sindoor. কেন অপারেশন সিঁদুর? জঙ্গিরা যখন খুন করছে হিন্দুদেরকে, তাদের ওয়াইফকে বলেছে সিঁদুর দেখে যা তোরা মোদিকে বলে আয়। আজকে তারপরে দাঁড়িয়ে সিঁদুরকে অস্বীকার করা, আজকের দিনে দাঁড়িয়ে আজকে
তুমি বলছো নামে অ্যালার্জি। অরূপ,
না, আমি বলছি
নামে অ্যালার্জি,
হ্যাঁ,
নামে অ্যালার্জির জন্য আসলে শঙ্কর প্লিজ, শঙ্কর আমার নাম
হিন্দু বিরোধী হতে হতে পাকিস্তান প্রেমী হয়ে গেছে।
সিঁদুরে অ্যালার্জি বলছে।
অরূপ, শঙ্কর আমার, আমি পরিষ্কার একটা জিনিস বলছি, বিজেপি প্রথম দিন থেকেই চাইছে এটাকে হিন্দু মুসলমান ন্যারেটিভে বিভাজিত করতে।
হ্যাঁ,
যখন বেছে বেছে হিন্দুদের আক্রমণ করা হচ্ছিল সেই সময় হিন্দু টুরিস্টদের বাঁচানোর জন্য যে নিজের বুক পেতে দিয়েছিল তার নাম শেখ আদিল হোসেন শাহ।
আদিল খান, একদম একদম।
এইটা বিজেপি চেপে যাচ্ছে। যখন ঝন্টু আলী শেখ শঙ্কর ঘোষের থেকে কোনো অংশে কম জাতীয়তাবাদী নয়, তার মৃতদেহ আসলে শুভেন্দু অধিকারী যায় না। আজকে মুখ রক্ষা করার জন্য বলছে আমি নদিয়ার বাইরে শুভেন্দু অধিকারী,
হ্যাঁ, কিন্তু বিধানসভায় আজকে শঙ্কর রায় প্রশ্ন তুলেছে যে আজকে নিহত মানুষদের তালিকায় কেন ঝন্টু আলী শেখের নাম নেই? শঙ্কর রায় প্রশ্ন তুলেছে আজকে বিধানসভায় যে শোক প্রস্তাব রাখা হয়েছিল।
আজকে আরেকটা
আসল কথা, ভারতীয় পাসপোর্ট হাতে আর মনে পাকিস্তান প্রেম থাকলে এই
হ্যাঁ
না না, মনে পাকিস্তান প্রেম কাদের থাকে?
ধরনের কথাই আসবে। মনে পাকিস্তান প্রেম, মনে
সুমন, আমি জানি আপনি চাইলো,
হ্যাঁ,
পাকিস্তান প্রেম।
আপনি চাইলো এক ইনস্ট্যান্ট এক ঘন্টার মধ্যে 50টা পাকিস্তানের পতাকা জোগাড় করতে পারবেন না। একটাই দল করে, তার নাম ভারতীয় জনতা পার্টি। আজকেও বলছিল না শঙ্কর একটু আগে, আস্তে আস্তে শুনছিল পাকিস্তানের লোক এই বলছে, পাকিস্তানের লোক কি বলছে সুমন আমি নিশ্চিত ভারতের অন্যতম বৃহত্তম সংবাদ মাধ্যম হওয়া সত্ত্বেও আপনার কাছে আসেনি পাকিস্তানের লোক কি বলছে, বিজেপির এমএলএর কাছে।
শঙ্কর শঙ্কর শঙ্কর,
এখন ও যদি লড়াই করে থাকে, ও বিরোধী দলনেতা হিসেবে আগামী দিন প্রজেক্টের মুখ হতে পারে, শুভেন্দু অধিকারী থেকে ভালো পারফরমেন্স ওর থাকতে পারে, দলের কাছে ভালো
আমি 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 শুধু
হ্যাঁ
পারফরমেন্সের দাবি ও জানাতে পারে।
এইটুকু বলবো যে সিঁদুরকে নিয়ে যে অপমান উদয়ন গুহ করেছে, আর তুমি যেটা বললে, তুমি কি বললে
তার জন্য হিন্দু মুসলমানে বিভাজিত করে বাংলার ভারতের মানুষকে অপমান করো না।
বেশ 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 বেশ,
যে
আমাকে বলতে দিয়েছে, ও বিএসএফ সম্পর্কে বলছিল, তৃণমূল নাকি এই বলছে যে বিএসএফ কমান্ডান্টকে সিবিআই কেন অ্যারেস্ট করে বলুন তো? আমরা তো বিএসএফ এর জন্য গর্বিত, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এমন অফিসারের জন্য তো কলঙ্কিত হতে হয়।
বলতে দিতে হবে কিন্তু প্লিজ। হ্যাঁ,
আমাদের বক্তব্য পরিষ্কার, কেন্দ্রীয় ইন্টেলিজেন্স ফেলিওরের দিকে।
আর্মি ক্রুটা মনে আছে অরূপদা?
কেন্দ্রীয় ইন্টেলিজেন্স, দেখুন আজকে শতরূপ এখানে রয়েছে সিপিএম এর প্রতিনিধি, শতরূপ তো আমাদের সাথে এই বিষয়ে দ্বিমত হতে পারছে না যে সেন্ট্রাল ইন্টেলিজেন্স ফেলিওর ছিল।
আরে সেন্ট্রাল গভর্নমেন্ট বলছে এটা, তোমরা নতুন কি বলবে?
সমস্যা হচ্ছে শতরূপ সামনে সাপোর্ট করতে পারবে না, তাহলে মমতা ব্যানার্জিকে সমর্থন করতে হবে।
একদম আমি বলছি
সেন্ট্রাল গভর্নমেন্ট স্বীকার করেছে,
সেন্ট্রাল ইন্টেলিজেন্স ফেলিওর, তার মাথায় অমিত শাহ অপদার্থ, এটা বলতে পারবে।
শতরূপ কেন, অরূপের এই কথার সময় দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীও বলেছিলেন যে ইন্টেলিজেন্স ফেলিয়ার। হ্যাঁ,
আমি ইনফ্যাক্ট বলেছেন 26/11-র পর Indian Air Force were ready to do counter attack, but government permission দেয়নি। এই ক্ষেত্রে গভর্নমেন্ট যখন পারমিশন দিয়েছে তখন গভর্নমেন্ট ক্রেডিট নেবে, কোয়াইট নর্মাল।
শুনুন একটা জিনিস, ডেলিভার করলে কৃতিত্ব নেবে, তাহলে পাকিস্তান যখন এই অবস্থায় বিশ্ব ব্যাংকের থেকে লোন পায় তার ব্যর্থতার দায় কে নেবে?
নেই দাদা, নেই দাদা,
ইন্ডিয়া যখন সাধারণ ভারত যায় তার ব্যর্থতার দায় কে নেবে?
আমার রাজ্যের বিষয় মুর্শিদাবাদ, আমার ঢুকতেই হবে।
আইএমএফ জায়গা নেই।
আমি অরূপের কাছে ঠিক অন্য জায়গা থেকে আসবো, সেটা হচ্ছে তৃণমূলের বহিরাগত তত্ত্ব তো এরপর আর দাঁড়াচ্ছে না। তার কারণ এটা কোনো কেন্দ্রীয় এজেন্সির চার্জশিট নয়, রাজ্য পুলিশের দেয়া চার্জশিট। তার মানে হয় তৃণমূল, আমি মিথ্যে শব্দটা ব্যবহার করতে চাই না, হয় তৃণমূল ভুল বলেছিল, নয় রাজ্য পুলিশ ভুল বলছে, কোনটা?
না, একেবারেই নয়। একেবারে বহিরাগত তত্ত্বে এখনো স্টিক করছি এই কারণেই, কারণ সামগ্রিকভাবে মুর্শিদাবাদকে আনরেস্ট করার যে সাম্প্রদায়িক চক্রান্ত হয়েছিল সেটাই বহিরাগত ইন্ধন ছিল।
হ্যাঁ
এক্ষেত্রে যে চার্জশিটের
হ্যাঁ, কিন্তু রাজ্য পুলিশ ধরতে পারলো না, চার্জশিটটা উল্লেখ নেই।
আমি বলছি রাজ্য পুলিশের যে চার্জশিট, সেই চার্জশিট হচ্ছে স্পেসিফিক শুধুমাত্র হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের এই নৃশংস খুনের প্রেক্ষিতে, সামগ্রিকভাবে মুর্শিদাবাদে যে দাঙ্গা লাগানোর প্রেক্ষিত করা হয়েছিল সেটার প্রেক্ষিতে নয়।
হ্যাঁ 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 হ্যাঁ
Not only that,
একটাই প্রশ্ন, রাজ্য পুলিশ যতজনকে গ্রেফতার করেছিল, চার্জশিটে বাদ দাও, তার মধ্যে কতজন বহিরাগত?
একদম আমি তো বলছি,
শূন্য সংখ্যাটা, অরূপ শূন্য।
একটা আমরা বারবার করে বলেছি সামগ্রিকভাবে মুর্শিদাবাদকে আনরেস্ট করার যে পরিকল্পনা ছিল সেটার প্রেক্ষিতে বহিরাগত উস্কানি ছিল।
হ্যাঁ
রাজ্য পুলিশ মাথায় রাখতে হবে, সিট রাজ্য সরকার গঠন করেছিল 9 সদস্যের কমিশন, তারা চার্জশিট দিয়েছে।
হ্যাঁ, একজনকে খুঁজে পেল না যারা উস্কানি দিয়েছে।
না না, এটা তো একটা পার্টিকুলার মামলার ক্ষেত্রে। আচ্ছা এই মামলায় আপনি বলুন, এই তো বিজেপির আইনজীবী প্রতিনিধি রয়েছে, ওরা তো হাইকোর্টে গেছিল সিবিআই চাইতে, সেই মামলার
হ্যাঁ হ্যাঁ,
বলবো বলবো না, বলি রিপোর্টটা বলি,
দায় কি হলো? সেই মামলার আউটকাম কি হলো?
না না, আমার প্রশ্ন সিবিআই নিয়ে না, আছে না, পরপর আসি।
দ্বিতীয় কথা শেষ করে নি।
হ্যাঁ
সামগ্রিকভাবে এখনো বলছি এতে ইন্ধন ছিল, not only আমরা একা বলছি না, একাধিক মানবাধিকার কমিশন, বিভিন্ন সংস্থা তারা গিয়ে যে রিপোর্ট দিয়েছে তাতে পর্যন্ত বলা হয়েছে বিএসএফ এর পোশাক পরে গুলি চলেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার অরূপের কথা মানতে বিন্দু মাত্র সমস্যা নেই যদি রাজ্য পুলিশের চার্জশিটে ইন্ধনের কথা থাকতো, কিন্তু নেই।
দুটো ফ্যাক্টর শোনো না। ফার্স্ট হচ্ছে 3 মেম্বার কমিটি একটা রিপোর্ট ফাইল করেছে, একটা অ্যাকাউন্ট ফাইল করেছে।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকাউন্টটা কি ক্ষয়ক্ষতি হয়েছে তার হিসাব, আর রিপোর্টটা পরের দিন ওপেন হবে। যে অ্যাকাউন্টটা ফাইল হয়ে সার্কুলেট হয়েছে তোমাদের কাছেও আছে। সেখান থেকে বা কোনো যারা অ্যারেস্ট হয়েছে, একটা বহিরাগত আছে কি? একটা যে কটা কেস হয়েছে নেই, সব ওখানকার লোক।
13 জনই স্থানীয়।
13 জন কেন বলছো? না, সব কটা মামলার কথা বললাম, সব কটা মামলা বলছি, সব কটা মামলায় দাঁড়া দাঁড়া দাঁড়া, শুনে নাও, শুনে নাও, আরে শুনে নাও দাদা, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, শোনারও কাজ করো, শোনার অভ্যাস করো রূপদা, শোনার অভ্যাস করো তো, একটা মামলাটাও নেই।
আরে ওটা কোনো রিপোর্ট না, ওটা একটা টেস্টিমনি, 73 জনের টেস্টিমনি। ওই টেস্টিমনি তো বাবা সন্দেশখালীতেও দিয়েছিলেন যে সমস্ত মহিলারা ধর্ষিত হয়েছে, তারপর মন্ডল সভাপতি কি বলেছিল? এটা নরেন্দ্র মোদী করলে ভালো হতো শোনার অভ্যাসটা।
সেকেন্ড হচ্ছে চন্দন দাস, হরগোবিন্দ দাস।
আজ অব্দি কোনো মন কি বাত ছাড়া প্রেস কনফারেন্স করেননি।
চন্দন দাস হরগোবিন্দ দাসে মার্ডার কেসে মারা গেছে 13 জনের। তুমি লিস্টটা দেখো, দেখবে কার কার বাড়ি থেকে কি কি রিকভার হয়েছে। খালি মারেনি, বাড়ি থেকে মালপত্র লুটে নিয়ে গিয়ে নিজের বাড়িতে সাজিয়ে রেখেছিল, সেগুলো পর্যন্ত রিকভার হয়েছে।
আরে বাবা, সেই বাড়ির লোককে সল্টলেকে রেখে তো হাইকোর্টে মামলা করলে, সেই মামলায় সিবিআই কে মামলা করেছো, সেই মামলার আউটপুট কি?
তারা বহিরাগত, হ্যাঁ বহিরাগত ছিল, সিদ্দিকুল্লাহ বহিরাগত, এসডিপিআই বহিরাগত, সিদ্দিকুল্লাহর উস্কানিতে।
বছর ধরে, বিশেষ করে এই সিএএনআরসি হওয়ার পর থেকে গোটা দেশে বিভিন্ন জায়গায় আক্রান্ত। কয়েকদিন আগে গুজরাটে বাংলার পরিযায়ী শ্রমিক আক্রান্ত হলো। আবু তাহেরের এই বক্তব্যটা বিজেপির কাছে একটা হাতিয়ার হয়ে গেল বাংলা থেকে কাজ করতে যাওয়া গরিব মানুষগুলোকে অন্য রাজ্যে আক্রমণ করা।
বেশ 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 বেশ, দ্রুত দ্রুত, আমি পরের ইস্যুতে, আরেকটা ইস্যুতে আসবো।
আর আমার
আমার খারাপ লাগে, দেখুন চন্দন দাস, হরগোবিন্দ দাস মারা গেছে, দুঃখের খবর। চন্দন দাস, হরগোবিন্দ দাস সিপিএম এর সমর্থক ছিলেন, এতটাই পরিযায়ী পার্টি যে তার নিজের সমর্থককে পর্যন্ত রক্ষা করতে পারে না, গিয়ে বিজেপির আশ্রয় নেয়।
একদম
এই অবস্থায় দাঁড়িয়ে সিপিএম এর দপ্তরে যায় নারী মন্ত্রী, বিজেপির নেতাদের কাছে আশ্রয় চায়, পরিযায়ী পার্টি হয়ে গেছে, তলায় পড়ছি লাগানো।
রাজ্যের সরকার রক্ষা করবে কি পাগল? রাজ্যের সরকার রক্ষা করবে, রাজ্যের।
এক জায়গায় বলে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড। আমি যদি ব্যর্থতার দায় মেনেও নি, কেমন যে আমাদের একজন সমর্থক সে ভিকটিম, তার পরিবার অন্য দলের কাছে আশ্রয় চেয়েছে, কিন্তু আমি যে উদাহরণটা দিলাম সেখানে ভিকটিম নয়, খুনি, সে তৃণমূলে আশ্রয় পেয়েছে বাবুল সুপ্রিয়। দুই, ও যে কথাটা এখানে বলছে, আমি কিন্তু একটা শেষ করি এক সেকেন্ড, মাঝখানে বলো না, আমি তো তোমার মাঝখানে একবারও বলছি না, করো না এটা।
মনোরঞ্জন পাত্র, আরে অভিযুক্ত মনোরঞ্জন পাত্র কনভিক্টেড, আদালত রায় দিয়েছে খুনি। সূর্যকান্ত মিশ্র টুইট করে বলেছে আমরা মনে করি না খুনি।
দ্বিতীয় কথা আমি বলছি, একে কে এটা বোঝাবে যে যে দলেরই সমর্থক হোক না কেন, বাংলার একজন মানুষকে দাঙ্গায় খুন হওয়া থেকে রক্ষা করার কাজ রাজ্যের সরকারের। ঠিক যেমন বামফ্রন্ট সরকারের সময় তৃণমূলের কোনো সমর্থককে দাঙ্গায় খুন হতে হয়নি, বামফ্রন্ট সরকার তাকে রক্ষা করেছে। আজকে মমতার সরকার পারল না, আজকে মমতার সরকার পারলো না, মমতার সরকার পারলো না, তোমরা লজ্জা করো না।
হ্যাঁ,
হ্যাঁ, আর তারপরে মমতা গিয়ে বিজেপির সঙ্গে জোট করলো, তারপরে মমতা গিয়ে বিজেপির মন্ত্রী হলো।
আমি যাবো আমার পরের প্রতিবেদনটা। আমি বলছি অরূপ, একটা খুব পরিষ্কার, সেটা হচ্ছে এই ঘটনার পর আমি বলছি তদন্তে কেন আপত্তি?
তারা কি যেতে পারছো না, নিজের ব্যর্থতাটাকে স্বীকার করো। না বলেছি, আমার নিজের ব্যর্থতা স্বীকার করলাম, আপনার নিরপেক্ষতা স্বীকার করে নিলাম, শান্তিতে বসুন।
আমি বলছি যে ক্যাজুয়াল কমপ্লেন কোন, মানে আমি বলছি তদন্ত আটকানোর জন্য স্বয়ং রাজ্যের অ্যাডভোকেট জেনারেল সওয়াল করছেন কেন?
প্রথমত যে অফিসারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, ওসি এবং এসআই দুজনকেই সরিয়ে দেওয়া হয়েছে। প্রথমত আমি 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 একটু বলি প্লিজ,
হ্যাঁ, সেই জন্যই তো আরো বড় প্রশ্ন, তাহলে তদন্ত কেন আটকানোর চেষ্টা? হ্যাঁ,
সরিয়ে দিলে কি মাইনে কমে যায়?
আমি শতরূপের সময় বলিনি, আমি শতরূপের সময় বলিনি।
না, সরিয়ে দিলে মাইনে কমে যায় রূপদা? এই অপরাধের শাস্তি হচ্ছে থানা পাল্টে নেওয়া।
বেশ, অরূপ অরূপ অরূপ, কিন্তু এক পয়সা মাইনে কমে না, এটা তথ্যের খাতিরে বলা উচিত।
এত এত বড় বড় ডায়লগ দিচ্ছে শতরূপ।
হ্যাঁ
এখন সমস্যাটা হচ্ছে দুজনের লালের কালারটা বোধহয় বিশ্বনাথ দা বেশি লাল, ওই জন্য আমি আসছি, কাজের কথাই আসছি, হ্যাঁ বিষয়টা আসছি।
আর ওসব আজে কথা ছেড়ে কাজের কথায় আসো, বিষয়টা বলো।
শতরূপদার সময় কি হতো জানেন তো, প্রমোশন হতো। আপনার মনে থাকবে শুনুন, তখন স্টার আনন্দ ছিল, এবিপি আনন্দ আসেনি তখনও। কাটোয়া কলেজে তুহিন সামন্ত প্রফেসর, তুহিন কলেজে তুহিন সামন্ত প্রফেসর ছিলেন, তাকে গুলি চালিয়েছিল দিব্যজ্যোতি দাস, তাকে প্রমোশন দিয়েছিল।
আর নন্দীগ্রামে যারা গুলি চালিয়েছে বলে তৃণমূল প্রমোশন দিয়েছে, প্রমোশন বলছে। জ্ঞানবন্ত সিংকে কে প্রমোশন দিল? না না বলছে জ্ঞানবন্ত সিংকে কে প্রমোশন দিয়েছিল?
এই গায়ে লাগছে কেন, গায়ে লাগছে কেন, কথা বলতে দিচ্ছে না কেন?
নন্দীগ্রামের অফিসারদেরকে কে প্রমোশন দিয়েছিল?
মুশকিলটা হচ্ছে এই আপনি বললেন যে কেন, আবার একই কথা, এই শতরূপের চিৎকার
কি বলছে কাটোয়া কলেজ? নন্দীগ্রামের যাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জি ফাঁসি চেয়েছিলেন তাদেরকে প্রমোশনটা কে দিল?
একদম।
এই যে এত বড় বড় কথা,
এই যে বর্ণনা আমরা শুনলাম তার শাস্তি হচ্ছে এই থানা থেকে ওই থানায় ট্রান্সফার।
হ্যাঁ, 21শে জুলাই নাকি যে আমলার নির্দেশে হয়েছে তিনি রাজ্যের মন্ত্রী হয়েছিলেন।
তোমাকে ইন্টারভিউ দিতে গিয়ে, তোমাকে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্টারভিউ দিতে গিয়ে 2011-য়, এক 2011-তে মুখ্যমন্ত্রী হওয়ার আগে সুমনদের তোমাকে ইন্টারভিউ দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি ক্ষমতায় আসলে আমি হয়ে গেছে, আমি আচ্ছা বলে দিচ্ছি, বলে দিচ্ছি,
আরে ভিখারি পাসওয়ান থেকে শুরু করলে বলার জায়গা থাকবে না, বলার মুখ থাকবে না, বড় বড় কথা এখানে কি আবার বড় সময় ও কেন বলবে? আজকে এত বড় বড় কথা বলছে, তুহিন সামন্তকে কে, খুনিকে কে প্রমোশন দিয়েছিল, গৌরব দত্তকে কে প্রমোশন কি হয়েছে? এত বড় বড় বাতরা মারছে, ভিখারি পাসওয়ান হেভিয়াস কর্পাস করতে
বাঁচা বাঁচা বাঁচা
বলে দিচ্ছি।
হয়েছিল কাদের আমলে? বড় বড় লেকচার মারছে।
এবার ওর চেঁচিয়ে অতক্ষণ টানতে পারবে না, চেঁচিয়ে অতক্ষণ টানতে পারবে না,
আর এখানে বিশ্বনাথ বলছেন যে আদিবাসীদের বিরুদ্ধে আদিবাসী
প্লিজ।
পারবে না সুমনদা। আমি স্পেশালি, হ্যাঁ হ্যাঁ সুমনদা, ওটা করে যাও, করে যাও,
মহিলা মন্ত্রী, তাকে শুভেন্দু অধিকারী বলছে জুতার তলায় রাখি তখন কোথায় থাকে এসসি এসটি কমিশন?
করে যাও।
তখন কোথায় থাকে?
তার বিরুদ্ধে এফআইআর হয়েছিল, তার বিরুদ্ধে এফআইআর হয়েছিল, হয়েছিল।
তিনজন বলছে কেউ শুনতে পারবেন না।